আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি আজকে? বরাবরের মতোই আঙ্কেল আমাকে ফোন দিছে অ্যান্ড আমিও তার জন্য ওয়েট করতেছিলাম। যাক, অবশেষে আঙ্কেল আসছে। বেশিক্ষণ সময় দাঁড়াতে হলো না, আলহামদুলিল্লাহ। তো আমরা চলে যাচ্ছি গাজীপুর আশুলিয়া রোড বারুইপাড়া থেকে একটু সামনে, আর আমরা সেখানে যাব বিসমিল্লা নার্সারিতে। ওয়েট, বিসমিল্লা নার্সারি। তো বিসমিল্লা নার্সারিতে এর জন্য যাচ্ছি যে প্রতিদিন খামারের ভিডিও দেখে আপনারা যারা ক্লান্ত হয়ে গেছেন তার জন্য আজকে একটু নতুন বিনোদন, গাছপালার সমারোহে হারিয়ে যাব আজকে আমরা। আর যারা ছাদ বাগানি তাদের জন্য ভিডিওটা মাস্ট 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 ইম্পর্টেন্ট। তো আমরাও এসে গেছি বিসমিল্লা নার্সারিতে অ্যান্ড আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। ঢুকতে দেখি দুজন মুরব্বি বসে আছে অ্যান্ড একটু সামনে গিয়ে গিয়ে দেখি অফিসে যে মালিক তার ভাগ্নে বসে আছে। অ্যান্ড আমাদেরকে দেখে তিনি বললেন যে আপনারা আসবেন, এজেড নিউজ থেকে আসছেন, আর মামা আমাদেরকে আগে বলে রেখেছে। তো তারা কথা বলতেছে অ্যান্ড আমি একটু বাইরে হয়ে গেলাম। বাইরে বেরিয়ে এসে প্রথমেই দেখলাম যে একটু ফণি মনসা গাছ অনেকগুলা। এরপর আঙ্কেল তাদের কিছু শুট নিল অ্যান্ড আমি পিছন থেকে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম। আর ভিডিও শেষ করে আমি আপনাদের জন্য কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছিলাম যে কি কি গাছ আছে এখানে। আর এটা হচ্ছে মালটা গাছ। এখানে মালটা গাছ প্রচুর প্রচুর মালটা গাছ, জাম্বুরা গাছ আছে অ্যান্ড সেটাও দেখাবো। অনেকগুলো মালটা ধরে আছে ছোটো ছোটো গাছে, সবগুলো কলম দেওয়া গাছ। ইনশাল্লাহ যদি নেন ভালো ফলাফল পাবেন, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর এই যে সামনে সামনে গিয়ে আম গাছ দেখলাম, একটা আম হয়ে আছে, বড় একটা আম। অ্যান্ড পিছনে যা দেখতেছেন, পিছনে এটা হচ্ছে আপনার মেবি হ্যাঁ মালটা গাছ, নাহলে জাম্বুরা গাছ হতে পারে, জাম্বুরা। আচ্ছা, আমি বাকি আরও গাছগুলো দেখাই আপনাদেরকে। ওয়েট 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 গাইস, আমার একটা ইন্টারেস্টিং সুন্দর একটা গাছ দেখতে পাইছি। এটা হচ্ছে আপনার চাইনিজ কমলা লেবু গাছ, চাইনিজ লেবু, কমলা লেবু। খাইতে কিছুটা টক, ঠিক আছে, কিছুটা টক। আমি চেষ্টা করতেছিলাম যে একটা ছিঁড়বো কিনা, ভাবলাম যে না ছিঁড়া দরকার নেই, গাছের ফল গাছেই সুন্দর। অ্যান্ড হঠাৎ করে আমি সামনে একটা জাম্বুরা গাছ দেখতে পেলাম। আপনারা, এটা হচ্ছে আপনার জাম্বুরা গাছ, ছোট্ট জাম্বুরা ধরে আছে, এত ছোট ছোট গাছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, আরেকটু বড় হবে, বড় হলে পাকলে খাওয়া যাবে, এখন তার খেতে পারবেন না, নাহলে আপনাদের জন্য নিয়ে আসতাম। তো আরেকটা মজা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার ছোট্ট একটা নালা এখানে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মোটর, এখান থেকে পানি ছাড়বে, এই পাশেও পানি যাবে অ্যান্ড ওই পাশেও পানি যাবে। দেখতে মাশাআল্লাহ চমৎকার। এগুলো আমি ক্লাস 7-এ মেবি, 7-এ না 8-এ কৃষি বইয়ে পড়ছিলাম অ্যান্ড বাস্তবে দেখার অভিজ্ঞতা হইল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তবে আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। এটা হচ্ছে মালটা গাছ, ছোট্ট মালটা গাছ, জাম্বুরা গাছ। জাম্বুরা মালটা গাছ প্রায় সেমই, কিছুই বুঝতে পারতেছি না, গাছের অভিজ্ঞতা খুবই কম। আর এই ফুলগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পারতেছেন এই পাশটা হচ্ছে পুরোপুরি ফুলের বাগান, ফুলের চারা এখান থেকে একেবারে শেষ পর্যন্ত জাস্ট খালি ফুলের বাগান। আপনি যে কোনো ফুল এখানে দেখতে পারবেন, গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুল আছে।
এই যে একটা গোলাপ ফুল পেয়ে গেছি, সুন্দরভাবে ফুটে আছে মাশাআল্লাহ। মেয়েদের খুব পছন্দের জিনিস, গার্লফ্রেন্ড নাই, নাহলে গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাইতাম। তবে নার্সারির বেস্ট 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 গাছগুলো পেয়ে গেছি। এই গাছগুলো যে কোনো জায়গায় সাজানোর জন্য পারফেক্ট। আপনি পড়ার টেবিলে সাজাতে পারেন, ড্রেসিং টেবিলে সাজাতে পারেন, ডাইনিংয়ে সাজাতে পারেন, যে কোনো জায়গায় সাজাতে পারেন। অনেক সুন্দর ক্যাকটাসগুলো, আসলেই অনেক সুন্দর মাশাআল্লাহ। তো বাগানের উত্তর দিকটায় আমি আরও কিছু ফুল গাছ দেখলাম। এই যে গোলাপ ফুল, বাহারি রকমের ফুল গাছ রয়েছে এখানে। আর এই পাশটায় বাগান বিলাস রয়েছে, অনেকগুলা বাগান বিলাস দেখতে পাইলাম। যে এই পাশে আছে, ওই পাশে আছে বাগান বিলাস গাছ অনেকগুলা এখানে। ফুলেরা গাছে সুন্দর, বনেরা বনে সুন্দর, আর শিশুরা মাতৃ করে, লাইনটা মনে পড়ে গেল এইখানে আইসা। আচ্ছা, আর যে এই পাশে আমি কিছু ড্রাগন ফলের গাছ দেখলাম, এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। আর আমার কিছু বন্ধু বান্ধব আছে যাদের চুল পড়ে, ঠিক আছে, তোরা যদি ভিডিওটা দেখে থাকোস, এই যে তোদের জন্য অ্যালোভেরা গাছও আছে এখানে। যদি অ্যালোভেরা গাছ লাগে এখান থেকে এসে লইয়া যাইস, ঠিক আছে। তোদের মাথার চুল পড়ার সমাধান, একমাত্র সমাধান। আর এই পাশে আমি কিছু মেহেদি গাছ দেখলাম, মেহেদি গাছ আমি দেখাচ্ছি, একটু ওয়েট। এই যে দেখেন এখানে অনেকগুলো মেহেদি গাছ। আর মেহেদি কিন্তু চুলের জন্য অনেক উপকার, চুলে অ্যালোভেরার সাথে মেহেদিও লাগাতে পারেন। আর যাদের চুল দাড়ি পেকে গেছে তাদের জন্য মেহেদি গাছটা অনেক উপকারী। আর যাদের ভিটামিন দরকার, ভিটামিন সি দরকার, মুখে ঘা, ঠিক আছে, জিহ্বায় ঘা, তাদের জন্য এই যে লেবু সমাধান, তারা এই লেবু গাছটা নিতে পারেন। তো আমি লাস্ট আরেকটা ফল দেখাই, এটা হচ্ছে কাঠলিচু গাছ। যারা কাঠলিচুর নাম শুনছেন, এটা হচ্ছে সেই কাঠলিচু। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।